নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতি বছর লক্ষ লক্ষ ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণ করে এবং উত্তীর্ণ হয়। মাধ্যমিক পাশ করার পর অনেক ছাত্রছাত্রী উচ্চশিক্ষার জন্য নিজেদের পছন্দ মতো স্কুলে ভর্তি হয়। আবার অনেক পড়ুয়া রয়েছে যারা মাধ্যমিক পাশেই চাকরি খোঁজে। তো আজকের ভিডিওটি তাদের জন্য, যারা মাধ্যমিক পাশ করার পর কেন্দ্রীয় সরকার অথবা রাজ্য সরকারে কী কী চাকরি রয়েছে তা খোঁজ করে তাদের জন্য। মাধ্যমিক পাশ করার পর কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের কী কী চাকরি রয়েছে তা দেখে নিন এক নজরে। কলকাতা পুলিশে কনস্টেবল পদে চাকরি। নিয়োগকারী board Paschimbanga police recruitment board. বয়সসীমা আঠেরো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে হতে হবে। বেতন সীমা সর্বনিম্ন বাইশ হাজার পাঁচশো টাকা থেকে সর্বোচ্চ আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত মাসিক বেতন রয়েছে। Official website P R B dot W B dot gov dot in. গ্রামীণ ডাক সেবক পদে চাকরি। নিয়োগকারী বোর্ড ভারতীয় ডাক বিভাগ। বয়সসীমা আঠারো বছর বয়স থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে হতে হবে। বেতন সীমা সর্বনিম্ন দশ হাজার টাকা থেকে সর্বোচ্চ চব্বিশ হাজার চারশো সত্তর টাকা পর্যন্ত মাসিক বেতন রয়েছে। Official website W W dot I N D I A post dot gov dot in. তিন নম্বর চাকরি পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদে চাকরি। নিয়োগকারী board Paschimbanga police recruitment board. বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে হতে হবে। বেতন সীমা সর্বনিম্ন বাইশ হাজার পাঁচশো টাকা থেকে সর্বোচ্চ আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত মাসিক বেতন রয়েছে। Official website P R B dot W B dot gov dot in. চার নম্বর চাকরি ফুড সাব ইন্সপেক্টর পদে চাকরি। নিয়োগকারী board Paschimbanga public service commission. বয়সসীমা আঠারো থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে হতে হবে। বেতন সীমা সর্বনিম্ন বাইশ হাজার সাতশো টাকা থেকে সর্বোচ্চ আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত মাসিক বেতন রয়েছে। Official website P S C dot W B dot gov dot in. পাঁচ নম্বর চাকরি রেলওয়ে গ্রুপ ডি পদে চাকরি। নিয়োগকারী বোর্ড রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। বয়সসীমা আঠারো থেকে তেত্রিশ বছর বয়সের মধ্যে হতে হবে। বেতন সীমা সর্বনিম্ন বাইশ হাজার টাকা থেকে সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা পর্যন্ত মাসিক বেতন রয়েছে। Official website Indian railway dot gov dot in. Clerkship পদে চাকরি। নিয়োগকারী board Paschimbanga public service commission. বয়সসীমা আঠারো থেকে চল্লিশ বছরের বয়সের মধ্যে হতে হবে। বেতন সীমা সর্বনিম্ন বাইশ হাজার সাতশো টাকা থেকে সর্বোচ্চ আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত মাসিক বেতন রয়েছে। Official website P S C dot W B dot gov dot in. সাত নম্বর চাকরি এসএসসি এমটিএস পদে চাকরি। নিয়োগকারী বোর্ড স্টাফ সিলেকশন কমিশন। বয়সসীমা আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে হতে হবে।
বেতন সীমা সর্বনিম্ন ষোলো হাজার নশো পনেরো টাকা থেকে সর্বোচ্চ কুড়ি হাজার দুশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত মাসিক বেতন রয়েছে। Official website S S C dot N I C dot in. আট নম্বর চাকরি কৃষি প্রযুক্তি সহায়ক পদে চাকরি। নিয়োগকারী board Paschimbanga public service commission. বয়সসীমা আঠারো থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে হতে হবে। Official website P S C dot W B dot gov dot in. ন নম্বর চাকরি এসএসসি গ্রুপ ডি পদে চাকরি। নিয়োগকারী board Paschimbanga school service commission. বয়সসীমা আঠারো থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে হতে হবে। বেতন সীমা কুড়ি হাজার পঞ্চাশ টাকা মাসিক বেতন রয়েছে। Official website W B S S C dot W B dot gov dot in. দশ নম্বর চাকরি এসএসসি জিডি পদে চাকরি। নিয়োগকারী বোর্ড স্টাফ সিলেকশন কমিশন। বয়সসীমা আঠারো থেকে তেইশ বছরের মধ্যে হতে হবে। বেতন সীমা একুশ হাজার সাতশো টাকা থেকে সর্বোচ্চ উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত মাসিক বেতন রয়েছে। Official website S S C dot N I C dot in. তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।